আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন ডোনাট বানিয়ে দেখাবো। মুসমুসে মুখরোচক, খুবই সহজভাবে খুবই কম উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি 300 গ্রাম মুরগির মাংস সিদ্ধ করে হাফ কাপ পেঁয়াজ সহ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি হাফ কাপ, আর এখানে নিয়েছি 3টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি 1 পিস লেবু রস। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা 1 চামচ, আদা রসুনের গুঁড়া দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ, লবণ স্বাদ মতো, জিরার গুঁড়া ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, আর গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আর হলুদের গুঁড়া সামান্য। আর একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা ডোনাট। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, লবণ সামান্য, আর মরিচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। তারপরে আমি একটা করে ডোনাট ময়দার এই ব্যাটারের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। ভালো করে এপাশ ওপাশ করে কোট করে নিতে হবে। আপনারা যদি চান এরকম করে ডোনাটগুলো কোট করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন, 2 মাস পর্যন্ত ভালো থাকবে। যখন বের করবেন সাথে সাথে বের করে তেলে ভেজে নিতে পারবেন। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এই চিকেন ডোনাট ইফতারিতে রাখতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে।
সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি, টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল খুবই সহজভাবে ভীষণ মজার মুচমুচে মুখরোচক চিকেন ডোনাট। আমি ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।